খোকা, কই তুই বাবা? আজকে আমাকে নিতে আসবি, অনেকক্ষণ হয়ে গেল, নিতে আসছিস না যে? কি? বৌমা বলেছে আমি আর কখনোই তোদের সাথে থাকতে পারবো না। খোকা, কি বলছিস তুই বাবা? তুই না বলেছিলি তুই যেদিন বড় হবি আমরা একসাথে সবাই বড় বাড়িতে থাকবো? খোকা, তুই এমনটি করিস না খোকা, আমাকে আমার নাতি নাতনিদের সাথে থাকতে দে বাবা। তোর বড় বাড়িতে এক কোনায় পড়ে থাকবো খোকা, আমি তোদেরকে মোটেও বিরক্ত করবো না খোকা। আমার কি দোষ ছিল খোকা? তোকে আমি 10 মাস 10 দিন পেটে ধরেছি খোকা। আজ এই দিন দেখার জন্য তোর বাবা মারা যাওয়ার পর কষ্ট করে তোকে বড় করেছি খোকা। খোকা, আমি বৃদ্ধাশ্রমে কিভাবে থাকবো একা খোকা? আমি এই আর কদিন বাঁচবো বল? তোদের সাথে আমাকে থাকতে দে খোকা, তোদেরকে মোটেও বিরক্ত করবো না খোকা। খোকা,
মনে করলাম ডিসি মনে হয় তাড়াতাড়ি বের হয়ে যাবে, এখন দেখছি ডিসি বের হতেই চাচ্ছে না।
আমার কি দোষ ছিল? আমার বৃদ্ধ বয়সে আমি তোদের সাথে একটু সুখে থাকতে চেয়েছিলাম, নাতি নাতনিদের সাথে থাকতে চেয়েছিলাম। না, আর কাঁদবো না, দোষ তো আমারই, আমার পাপের ফল। আমি আমার সন্তানকে মানুষ করেছি, ইংলিশ মিডিয়ামে পড়িয়েছি, কিন্তু তাকে মনুষ্যত্বে মানুষ করতে পারিনি, কোরআনের আলোয় আলোকিত করতে পারিনি, আমার রাসূলের দিন শিক্ষা দিতে পারিনি। তাকে আমি আধুনিক জীবন আচার শিখিয়ে মগ্ন করে রেখেছিলাম। আমি একজন ব্যর্থ মা। আমি চাই না বাংলা সন্তানেরা তারাও তাদের বাবা মাকে।
বসে দেখো।